মেয়েরা নাকি অনেক স্বার্থপর আর ছেলেরা নাকি অনেক উদার হয়। তো আজকে আমাদের এই সমাজের ভুল কিছু ধারণা নিয়ে আজকে এই ভিডিওটা আপনাদের জন্য। ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখবেন এবং আমার কথাগুলো শুনবেন, আশা করি অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আমার যখন এই গ্রামে নতুন বিয়ে হয় তখন একের পর এক অনেক কয়টা ছেলে মারা যায়। এক কথায় আমার এক বিয়ের এক বছরের মধ্যে অনেকগুলো সারা ছেলে মারা যায়, আর সবার বয়স ছিল অল্প বয়সের। কারো বউ ছিল অথবা কারো বউয়ের এক বাচ্চা ছিল অথবা কেউ অবিবাহিত ছিল। এক কথায় অল্প বয়সের ছেলেগুলো মারা যায়। কিন্তু আমি খেয়াল করে দেখেছি যতবার মারা গেছে, তো মারা যাওয়ার পরে এই গ্রামে আমাদের মা ও চাচি অথবা ধরেন বয়স্ক চাচা, যাই হোক, মানে এক কথায় গ্রামের মানুষগুলো এক কথাই বলেছে, এই বউ কি থাকবে? এ বউ তো থাকবে না। বউয়ের আবার কিসের দুঃখ, আজ মরেছে কাল চলে যাবে, ঠিকই স্বামী পেয়ে যাবে, বাবা মা কি সন্তান পাবে? মানে তাদের কথায় বোঝা যাচ্ছে যে একটা মেয়ের স্বামী মারা গেলে কোনো দুঃখই হয় না, সব দুঃখ তার বাবা মার হয়। অবশ্যই সন্তান হারালে বাবা মার দুঃখ হবেই, কিন্তু একটা মেয়ের স্বামী হারালে দুঃখ হবে না। এবং তাদের কথায় এটাও বোঝা যায় যে একটা মেয়ের সংসার করার, একটা স্বামী যখন মারা যায় তখন আর একটা মেয়ের আর দ্বিতীয়বার সংসার করার মানে অধিকার থাকে না, কিন্তু একটা ছেলের অবশ্যই অধিকার থাকে। আমি এই কথাও বলবো যে আমি যখন বিয়ে হয়েছিলাম তখন আমার ওই ছেলেগুলো মরার সাথে সাথে অনেকগুলো মেয়েও মারা গেছে। তখন এক কথাই সবাই বলেছে, ছেলেটার সংসার আছে, ছেলেটার সংসার করতে হবে না, অবশ্যই বিয়ে করতে হবে। কিন্তু যতবার ওই ছেলেগুলো মারা গেছে, মেয়েদের জন্য এই এক কথাই, এই মেয়ে কি থাকবে? যদিও তার শ্বশুর শাশুড় অথবা দেবর ভাসুর তার দায়িত্ব নেয়, সব দায়িত্ব কি নিতে পারবে? যদি তারা সব দায়িত্ব নিতে পারতো তাহলে একটা মেয়ের কোনোদিনও বিয়ে করতে হতো না, কারণ বাবা মাই তো তাদেরকে পালন করতো, লালন পালন করতো, তাদেরকে কখনো বিয়ে করতে হতো না। স্বামী মানেই যে শারীরিক চাহিদা এমনও নয়, স্বামী মানেই হচ্ছে একটা মাথার উপর ছাদ, একটা বট গাছের মতো ছায়া। একটা মেয়ের জীবনে সুখে দুঃখে স্বামী কিন্তু পাশে থাকে। কিন্তু এই সমাজের স্বার্থপর এই মানুষগুলো কিন্তু এটা বোঝে না। তবে ঠিকই বোঝে কিন্তু ছেলের বেলায়। কেন ছেলেদের সংসার আছে, মেয়েদের সংসার করতে হয় না? ছেলেদের মন আছে, ছেলেদের সব কিছু আছে, মেয়েদের কি নেই? আমি স্বার্থপর বলবো তো সেই সব মানুষদেরকে, তা সেই মেয়েগুলো স্বার্থপর নয় যে এই কথাগুলো বলে পাড়ার মধ্যে গ্রামের মধ্যে লটায়, তো তারাই তো আসল স্বার্থপর, মেয়েরা কিন্তু স্বার্থপর নয়। যেমন বাবা মার কষ্ট হয়, ঠিক একইভাবে ওই মেয়েগুলোরও কষ্ট হয়েছে। কিন্তু তাদের কথায় এটা মনে হয় যে শুধু বাবা মা জন্ম দিয়েছে বিদায় তাদের কষ্ট হয়, কিন্তু একটা মেয়ে তার সাথে ঘর করলো, সংসার করলো, তার কোনো কষ্টই হয় না, তাদের কথা এটাই মনে হয়। আমি এই রকম মানুষগুলো, এরকম শ্বশুর শাশুড়িদেরকে আমি বলতে চাই, আপনারা এরকম হলে নিজ দায়িত্বে আপনাদের উচিত কোনো মেয়ে, এরকম মেয়ে যদি থাকে তাহলে তাদেরকে নিজ দায়িত্বে নিজের মেয়ে মনে করে বিয়ে দেওয়া, দিয়ে দেওয়া, কারণ সবারই একটা হক থাকে। একটু বিবেক দিয়ে ভাবুন, চিন্তা দিয়ে ভাবুন, তাহলে আপনারাও বুঝতে পারবেন। নিজেদের মাথার চিন্তাটা বদলান, মন মানসিকতা বদলান, সমাজ এমনিতেই বদলে যাবে ইনশাল্লাহ। আর আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।